গাইস, আজকে আমি তোমাদেরকে এমন একটা টিপস অ্যান্ড ট্রিক্স শেখাবো যেটার মাধ্যমে তোমরা সোলো খেলেও ইজিলি Grandmaster পুশ করতে পারবে এবং গ্র্যান্ডমাস্টারও থাকতে পারবে। আর তোমরা যদি আমার আইডিতে যাও তাহলে দেখতে পারবা যে আমি অনেকগুলো সোলো ম্যাচ খেলছি এবং সেই সব ম্যাচে অনেক ভালো অ্যামাউন্টের একটা কিল করে এবং বয়াও করছি। তো আজকে আমি তোমাদেরকে এটাই শেখাবো যে আমি কিভাবে সোলো খেলে Grandmaster পুশ করতেছি এবং গ্র্যান্ডমাস্টারের পজিশন ধরে রাখতেছি। তো এটার জন্য সবার আগে তোমাদের দরকার একটা ভালো ক্যারেক্টার কম্বিনেশন, কারণ একটা ভালো ক্যারেক্টার কম্বিনেশন না থাকলে তুমি কোনোদিনই সোলোতে ভালো পারফরমেন্স করতে পারবা না। তো তোমরা যদি আমার ক্যারেক্টার কম্বিনেশনের দিকে লক্ষ্য করো তাহলে দেখতে পারবা আমি নিয়ে নিয়েছি অ্যাক্টিভ স্কিল হিসেবে উকং ক্যারেক্টার এবং প্যাসিভ স্কিল হিসেবে নিয়ে নিয়েছি Rafael character, Maro character and Misha character, and supply box হিসাবে নিয়ে নিয়েছি আমি বোনফায়ার অ্যান্ড পেট হিসেবে নিয়ে নিয়েছি স্টিল পেট। তো ফ্রি ফায়ারে এত এত ক্যারেক্টার থাকতে আমি কেন এগুলা ক্যারেক্টার নিয়েছি সেগুলো আমি তোমাদেরকে এখন বলবো না, সেগুলো বলবো আমি ম্যাচের ভিতর। তো সবগুলো জানতে হলে পুরো ম্যাচটি দেখতে হবে। তো আর কথা না বাড়িয়ে আমরা সরাসরি ম্যাচটা স্টার্ট করে দিই। তো ম্যাচ কিন্তু স্টার্ট হয়ে গেছে আর আমরা চলে আসছি সোজা লবিতে। তো তোমরা যদি লবিতে একটা জিনিস খেয়াল করো যে আমার আশেপাশে যে এনিমিগুলো রয়েছে সেগুলোকে কিন্তু দেখতে এতটাও প্রো প্লেয়ার মনে হচ্ছে না। সচরাচর একটা Grandmaster টিম নিয়ে যখন স্কোয়াডে ম্যাচ স্টার্ট করা হয় সেখানে কিন্তু অনেক ভালো ভালো স্কোয়াড পড়ে।
Battle Royale. Battle in style.
তো সোলোতে কিন্তু এই চান্সটা খুবই কম। আর আমরা কিন্তু সরাসরি ল্যান্ডিং করব পিকে। এখন তোমরা এটা বলতে পারো যে এত এত জায়গা থাকতে আমরা কেন পিকে ল্যান্ডিং করতেছি, তো এটারও কারণ তোমরা জানতে পারবা একটু পরেই। অ্যান্ড আমরা কিন্তু সরাসরি নেমে পড়ছি পিকে অ্যান্ড আমার সামনে কিন্তু একটা এনিমি রয়েছে, সেটাই কিন্তু খুব ইজিলি আমরা উকং ইউজ করে মেরে দিছি। তো এটাই হচ্ছে উকং আনার আসল রহস্য, যেখানে আমরা খুব ইজিলি উকং ইউজ করে একটা দুইটা এনিমি মেরে দিতে পারবো। এখান থেকে কিন্তু আমরা ইএমপিটা নিয়ে নিছি অ্যান্ড আমাদের সামনে এনিমি, তো আর একটা কিল আমাদের কিন্তু অলরেডি দুইটা কিল পিকের থেকে ডান।
Double kill.
তো এখানে কিন্তু আরেকটা এনিমি আসছে, দেখে এনিমিটাকে আমি মারতে পারি কিনা।
Triple kill.
তো এনিমিটা কিন্তু আমি অলরেডি হেডশট দিয়ে মেরে দিছিলাম, বাট আমাকে কিন্তু আরেকটা এনিমি এসে মেরে দিছে। তো পিকে থেকে যেহেতু আমার তিনটা কিল ডান হয়ে গেছে, তো আমি আর পিকে ল্যান্ডিং করবো না, আমি একটা যাবো সেফ জায়গায়। আর তোমরা যদি আমাকে জিজ্ঞাসা করো যে সব থেকে ভালো সেফ জায়গা কোনটা, তাহলে আমি তোমাকে সাজেস্ট করবো এই জায়গাটা, কারণ এই জায়গায় সবসময় তেমন বেশি এনিমি নামে না, যদিও দু একটা নামে সেটা খুবই কম। আর এখানে তুমি খুব ইজিলি একটা সোলো প্লেয়ারের লুট তুমি পেয়ে যাবা। তো আমার পিকে নামার মূল কারণ হচ্ছে তোমরা সবাই জানো সোলোতে কিন্তু ডাবল রিভাইভ অপশন আছে, মানে তুমি যদি ষাট সেকেন্ডের ভিতর একবার মারা যাও তাহলে কিন্তু তোমাকে আরেকবার রিভাইভ করা হবে।
আর আমার পিকে নামার আরেকটা মূল উদ্দেশ্য হলো সোলোতে কিন্তু অনেক বেশি কিল করতে হবে, কারণ যেহেতু আমি আছি Grandmaster লবিতে, আর আমি যদি Grandmaster থাকা অবস্থায় বেশি কিল করতে না পাই তাহলে কিন্তু আমি তেমন একটা ভালো প্লাস পাবো না। আর ভালো যদি প্লাস না পাই তাহলে কিন্তু আমরা Grandmaster পজিশনটা ধরে রাখতে পারবো না। তো যার কারণে আমাদের নামতে হবে সবসময় পিকে। আর এখন আমাদের লাগবে একটা গাড়ি। তো আমরা কিন্তু অলরেডি একটা গাড়ি পেয়ে গেছি, আর আমাদের গাড়িটা নেওয়ার জন্য কিন্তু আমরা মিশা ক্যারেক্টার আনছি, কারণ সোলোতে কিন্তু মোটামুটি সব জায়গায় ছড়ে ছিটিয়ে এনিমি থাকে, আর তুমি যতক্ষণ গাড়িতে থাকবা কোনো এনিমি কিন্তু তোমাকে ফায়ার দিয়ে মারতে পারবা না। তো সোলো খেলার জন্য অবশ্যই তোমাকে গাড়ি ইউজ করতে হবে এবং মিশা ক্যারেক্টার মাস্ট। আর স্কোয়াড বাদে সোলোতে কেন প্লাস তোলা অনেক বেশি সহজ, সেটার জন্য তোমার যদি একটু ম্যাপের দিকে লক্ষ্য করো তাহলে দেখবা মাত্র প্রথম জন শেষ হয়েছে, আর এনিমি অ্যালাইভ আছে মাত্র চোদ্দোটা, মানে অলরেডি কিন্তু আমরা প্লাস করে ফেলছি। কারণ এখন যদি আমরা মারাও চাই তাহলে কিন্তু আমাদের আইডিতে মাইনাস লাগবে না। তো আমার উপর কিন্তু একটা এনিমি হিট লিস্ট মারছে, এবং আমি তোমাদেরকে এটা দেখাবো যে গাড়ি দিয়ে শুধু নিজেকে সেভ করা যায় না, বরং দুই একটা কিলও করা যায়। তো দেখো আমি গাড়ি দিয়ে কিভাবে কিল করি। তো এনিমিটাকে কিন্তু আমি ছক্কা মেরে দিয়েছি এবং ভালো একটা ড্যামেজ খাইছি, আর এনিমিটা কিন্তু উকং ক্যারেক্টার ইউজ করছে। তো যেটা বলতেছিলাম যে উকং থাকার কারণে কিন্তু এনিমির উপর আমার এমটা কাজে লাগে নাই, তো এনিমিটা কিন্তু প্যাক করছে। অ্যান্ড আমরা এখান থেকে লঞ্চ আমি দিয়েছি অ্যান্ড একটা ড্যামেজ বাই মরেই তো না এনিমি। অ্যান্ড এখানে কিন্তু আমরা এনিমিটাকে মেরে দিছি, অ্যান্ড আরেকটা এনিমি আসছে, তো আমি উকং হয়ে গেছি। তো যেটা বলতেছিলাম যে উকং ক্যারেক্টার কিন্তু তোমাকে অনেক বেশি প্রোটেক্ট করবে, যার কারণে তোমরা চাইলে উকং ক্যারেক্টার ইউজ করতে পারো। তো এখানে কিন্তু দেখতে পারলা যে আমি উকং ইউজ করে এবং গাড়ি ইউজ করে কিভাবে দুই দুইটা কিল করে ফেললাম। তো আমার কিন্তু কিল হয়ে গেছে অলরেডি পাঁচটা, আর এনিমি অ্যালাইভ আছে নয়টা। অ্যান্ড মূলত এই কারণে আমার উকং অ্যান্ড মিশা ক্যারেক্টারটা নেওয়া। আর তোমরা এটা বলতে পারো যে তাহলে আমার মারো ক্যারেক্টার এবং রাফাল ক্যারেক্টারের কাজ কি? তো মূলত অনেক সময় গাড়ি পাওয়া যায় না, তো লংয়ে একটা ভালো ড্যামেজ দেওয়ার জন্য কিন্তু মারো ক্যারেক্টার অনেক বেশি হেল্পফুল একটা ক্যারেক্টার। আর তোমরা যারা আমার মতো এসি আশি বা এস কেস বা উডপিকার গানগুলো ইউজ করো তাদের জন্য কিন্তু সাইলেন্সার ক্যারেক্টার অবশ্যই লাগবে, নাহলে কিন্তু ভালো একটা রেট অফ ফায়ার একটা ড্যামেজ দিবে না। তো সেই দিক বিবেচনা করে তোমরা চাইলে রাফাল ক্যারেক্টার ইউজ করতে পারো। তো আমার সামনে কিন্তু একটা এনিমি গাড়ি চালাইতেছে এবং আমার সাইডে কিন্তু আরেকটা সুপার কার চালাইতেছে। মানে ভাই কি বলবো, Grandmaster পুষে গাড়ি ছাড়া তুমি কিছুই না। তো এখানে কিন্তু এনিমিটা উকং ইউজ করছি, অ্যান্ড এনিমিটাও কিন্তু আমার গাড়িতে চড়ছে, অ্যান্ড এনিমিটাকে ড্যামেজ দেওয়ার চেষ্টা, বাট এনিমিটা কিন্তু অনেক চালাক। অ্যান্ড আমিও কিন্তু গাড়ি চালাচ্ছি, কারণ আমাদের সাইডে কিন্তু আরেকটা এনিমি মারতেছে। তো আমি একটা গাড়ি ঘুরাই এনিমিটাকে ছক্কা মেরে দিছি, একশো পঁচিশের ড্যামেজ অ্যান্ড বাষট্টি প্লাস বডি শট বা এনিমি মরে না। এনিমিটা কিন্তু আমাকে নামছে অ্যান্ড আমার অবস্থা কিন্তু খারাপ করে দিছে।
আর আমার সামনে কিন্তু এনিমিটা আছে, এনিমিটাকে ছক্কা মেরে দিলাম অ্যান্ড এনিমিটা কিন্তু মারা গেল। আর সামনে কিন্তু এনিমিটাকে কিন্তু একশো আঠারো হেডশট দিলাম অ্যান্ড এনিমিটাও শেষ।
Unstoppable. Rampage.
তোমরা কিন্তু ইতিমধ্যে কিল করে ফেলছি সাতটা এবং এনিমি আছে এখনো ছয়টা, আমি বাদে এখনো এনিমি পাঁচটা অ্যালাইভ রয়েছে। তো দেখি লাস্ট পর্যন্ত আমাদের সাথে কি হয় এবং আমরা কি শেষ পর্যন্ত টিকে থাকতে পারি কি না। তো আমাদের তো দরকার অবশ্যই বয়া, তো আমরা চেষ্টা করবো বয়াটা নেওয়ার জন্য। তো দেখতে দেখতে কিন্তু আমরা টপ ফাইভ করে ফেলছি অ্যান্ড জোনও অনেক ছোট। আর আমার সামনে কিন্তু আরেকটা এনিমি জিপ গাড়ি চালাচ্ছিল। তো তোমরা কিন্তু দেখতে পাচ্ছ যে Grandmaster লবিতে গাড়ি ক্যারেক্টার কতটা হেল্পফুল। আর আমরা ট্রাই করবো আর গাড়িটা ফাটিয়ে দেওয়ার জন্য, যদি আর গাড়িটা ফাটাতে পারে তাহলে কিন্তু আমার জন্য অনেক বেশি ভালো হবে।
Killing spree.
তো আর গাড়ি ফাটিয়ে কিন্তু আমরা কিল করে ফেললাম আটটা, আর এনিমি আছে আর চারটা। তো নিচেও কিন্তু এনিমি ছিল। তো দেখো আমি এনিমিটাকে কিভাবে মারি বা মারতে পারি কিনা।
Killing spree.
তো আমি কিন্তু এই এনিমিটাকে মেরে দিছি অ্যান্ড অলরেডি আমার রয়েছে নয়টা কিল আর দুইটা এনিমি অ্যালাইভ রয়েছে আর একটা কিন্তু গাড়ি। মানে ভাই তোমাদের যেটা বলতেছিলাম যে গাড়ি ছাড়া তুমি Grandmaster লবিতে কিছুই না। তুমি এটাকে ড্যামেজ দিচ্ছি, এনিমিটা ভাই কোথায় হাওয়া হয়ে গেল ভাই, what the hack, মানে ভাই কি হলো এটা ভাই, কই গায়েব হইলো। অ্যান্ড আরেকটা এনিমি কিন্তু উপরে যাচ্ছিল, স্নাইপার মারতেছিল। অ্যান্ড ভাই অটো এম ভাই কাহিনী দেখো ভাই, মানে ভাই কি বলবো ভাই, দুইটা এনিমি কিন্তু প্যাক করে ফেলছে। তো রিস্ক নেওয়া যাবে না যেহেতু টপ থ্রি। তো এখানে কিন্তু আমরা গাড়ি নিয়ে নেব আবারও, কারণ যেহেতু আমরা টপ থ্রি করে ফেলছি বয়ার অনেক কাছে, তো কোনোভাবে বয়া মিস করা যাবে না। তো এনিমিটা কিন্তু আবারও উঠতে যাচ্ছিল অ্যান্ড এবার কিন্তু আমরা এনিমিটাকে মেরে দিচ্ছি, আর কোনো ভুলই করে নাই। অ্যান্ড ওয়ান বি ওয়ান, দেখা যাক আমরা ম্যাচটি কি বয়া করতে পারি কি না। মানে ভাই হেডই লাগে না ভাই, কি রে ভাই সমস্যা কি, এমপি ফোরটির সমস্যা নাকি আমার সমস্যা ভাই? একটা যদি হেড লাগতো তাহলে এনিমিটা কিন্তু শিওর মরতো। তো আমরা কিন্তু গ্রেনেড মেরে দিছি অ্যান্ড এনিমিটা কই গেল। অ্যান্ড এনিমিটা কিন্তু সামনে ঘুরতেছে আর ওর কাছে কিন্তু ছিল এম এইট টু বি। হয়তো বা এনিমি চাচ্ছিল যে আমাকে একটা ওয়ান শট দিবে, তারপর আমার কাছে রাশ করে দিবে, কিন্তু যেহেতু ওয়ান ভার্সেস ওয়ান তো এখানে কোনো ধরনের রিস্ক নেওয়া যাবে না আর পারাপারি তো করা যাবে না, বেশি তাড়াহুড়া করলে কিন্তু বয়া মিস। তো আমি কিন্তু এনিমিটাকে রাশ করে দিছি অ্যান্ড এনিমিটা কিন্তু দেখো ভাই আবার ভাগছে। তো এখানে কিন্তু আবারও গোলওয়াল অ্যান্ড ভালো একটা ড্যামেজ অ্যান্ড এনিমিটা কিন্তু এই সাইডে and বয়া।
Killing spree.
আমরা কিন্তু এগারো কিলে বয়া করে ফেলছি অ্যান্ড আমরা কিন্তু প্লাস পাইছি টোয়েন্টি নাইন। আর Grandmaster থাকা অবস্থায় উনত্রিশ প্লাস কিন্তু হিউজ অ্যামাউন্টের একটা প্লাস। আর তোমরাও কিন্তু চাইলে এভাবেই তোমরা পুশ করে Grandmaster পুশ করতে পারবা এবং Grandmaster থাকতে পারবা। আর অবশ্যই আমার টিপস অ্যান্ড ট্রিকগুলো ফলো করার চেষ্টা করবা, কারণ এগুলা তুমি যদি ফলো করো তাহলে তোমাদের জন্য পুশ করা অনেক বেশি ইজি হয়ে যাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবা, সাবস্ক্রাইব করবা এবং বেল আইকনটি বাজিয়ে দিবা। তো দেখা হচ্ছে পরবর্তী আরও একটা নতুন ভিডিওতে। এতদিন তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, আল্লাহ হাফেজ।
Tears of sorrow.